সম্প্রতি Tecno বাজারে লঞ্চ করেছে Tecno Spark forty pro. তো বিশ হাজার টাকা বাজেট রেঞ্জের একটি ফোন থেকে আমরা ঠিক যা যা প্রত্যাশা করি, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই ফোনটি সেই প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে, বিশেষ করে ডিসপ্লে সেকশনে। Tecno র এই ফোনটিতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির one point five K display. এই অ্যামোলেড ডিসপ্লেটি একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট এবং in display fingerprint sensor support করে। সাধারণত এরকম প্রাইস রেঞ্জের ফোনে আমরা ফুল এইচডি বা ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেখতে পাই, কিন্তু এক্ষেত্রে রয়েছে one point five K display. এছাড়াও একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট সাধারণত ফর্টি প্লাস প্রাইস রেঞ্জের ফোনে দেখা যায়। তো এই সব কিছু বিবেচনায় ডিসপ্লে সেকশনে নিঃসন্দেহে এই ফোনটি এই প্রাইস রেঞ্জের যে কোনো ফোন থেকে বেশ খানিকটা এগিয়ে থাকবে। তবে এখানে একটি কোশ্চেন রয়ে যায়। প্রসেসর হিসেবে এই ফোনটিতে দেওয়া হয়েছে MediaTek Helio G hundred octa-core processor. এখন এই প্রসেসরের পারফরমেন্সের যে সর্বোচ্চ সীমা, তা থেকে ঠিক কিভাবে আসলে একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট এবং one point five K display দেওয়া সম্ভব হয়েছে, সেটা নিয়ে কিন্তু একটা কনফিউশন রয়েই যায়। তবে যতদূর জানা গেছে, এই সাপোর্টগুলো পাওয়ার জন্য Tecno একটি আলাদা চিপ ব্যবহার করেছে এই ফোনটিতে। তবে বন্ধুরা, এই ক্ষেত্রে আমার মতামত হচ্ছে, যদি একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট নাও পাওয়া যায়, বিশ হাজার টাকা বাজেট রেঞ্জের একটি ফোনে যদি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের পারফরমেন্সও ঠিকঠাকভাবে পাওয়া যায়, I think it's good enough. তো এবারে কথা বলি ফোনটির প্রসেসর নিয়ে। ফোনটিতে দেওয়া হয়েছে MediaTek Helio G hundred ultimate octa-core processor. বিশ হাজার টাকা বাজেটের যে ফোনগুলো বাজারে দেখা যায়, তাতে কিন্তু এই প্রসেসরটি ব্যবহার খুবই কমন। ডে টু ডে দৈনন্দিন কাজের জন্য এই প্রসেসরটি কিন্তু যথেষ্ট ভালো। তবে গেমার যারা আছেন, বিশেষ করে যারা অকেশনালি টুকটাক গেম খেলেন, তাদের জন্য কিন্তু ফোনটি ঠিক আছে। বাট যাদের ফোন কেনার একটা অন্যতম উদ্দেশ্যই গেম খেলা, তাদের জন্য কিন্তু এই বাজেটের মধ্যেই আরও ভালো অপশন বাজারে রয়েছে। Tecno র এই ফোনটির ব্যাক প্যানেলে রয়েছে এলইডি ফ্ল্যাশ সহ পঞ্চাশ মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা এবং এর সাথে দেওয়া হয়েছে দুই মেগাপিক্সেলের একটি অক্সিলারি লেন্স। এই ক্যামেরা অনুকূল লাইটিং সিচুয়েশনে মোটামুটি ডিটেলস ধরে রেখে ইউজেবল ছবি ক্যাপচার করতে পারছে। তবে ছবি কিছুটা এক্সট্রা প্রসেসিং বা আর্টিফিশিয়াল মনে হতে পারে। তো বিশ হাজার টাকা বাজেট বিবেচনায় আসলে এই ক্যামেরা সেগমেন্টটিকে গতানুগতিক অ্যাভারেজ মানের বলা যেতে পারে। আর ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে রয়েছে তেরো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। যারা একটু আর্টিফিশিয়াল, কালারফুল এবং গুড লুকিং ছবি পছন্দ করেন, তারা কিন্তু এই ক্যামেরা থেকে হতাশ হবে না। বাট যারা ন্যাচারাল ছবি এক্সপেক্ট করেন, তাদের প্রত্যাশা কিন্তু এই ক্যামেরা পূরণ করতে পারবে না। ফোনটিতে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় মোটামুটি দেড় ঘন্টার মধ্যেই কিন্তু ফোনটাতে ফুল চার্জ করে নেওয়া সম্ভব এবং একবার ফুল চার্জ করে নিলে সাধারণ ইউজে এক থেকে দেড় দিন এই ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। ফোনটিতে রয়েছে ডুয়েল স্টেরিও স্পিকার, যা এই বাজেট বিবেচনায় যথেষ্ট লাউড এবং ক্লিয়ার সাউন্ড প্রোভাইড করছে।
ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি ফোর রেটিং, সুতরাং হালকা বৃষ্টি বা পানির ছিটে পড়া থেকে কিন্তু ফোনটি সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন বেশ কিছু ভালো ফিচারের সাথে সাথে বেশ কিছু দুর্বলতাও কিন্তু ফোনটির মধ্যে রয়েছে। বিশেষ করে ডিসপ্লে সেকশনে ফোনটি অনেকটা এগিয়ে থাকবে, তবে অন্য বেশ কয়েকটি বিষয়েই কিন্তু ফোনটিকে ততটা এগিয়ে রাখা যাচ্ছে না। বাংলাদেশের বাজারে এই ফোনটি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে এবং নিত্য নতুন মোবাইল সহ গেজেট ভিডিও পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ যোগাতে পারেন। ধন্যবাদ সবাইকে।